আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে February আমি কি ভুলিতে পারি? আমাদের bangla ভাষা প্রতিষ্ঠার জন্য যারা প্রাণ দিয়েছেন এবং আরও শতকোটি bangla ভাষাভাষীর জন্য 21শে February অত্যন্ত সম্মানজনক একটি দিন। অমর ekushey আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে আজ সারা বিশ্বের কাছে সমাদৃত। অমর একুশের উপলক্ষে এবং আন্তর্জাতিক ভাষা দিবসের স্মরণে আমাদের আজকের এই অনুষ্ঠান আমাদের ekushey।
এ যে শুধু নয় আজ আমাদেরই গৌরব, ওগো bangla মা জানো কি তা, তোমার ভাষাকে স্বপ্ন আশাকে দিয়েছে আসন আজ সারা বিশ্ব। শত শহীদের রক্ত তাই যায়নি বৃথা, হওনি তুমি নিঃস্ব। আ এ যে শুধু নয় আজ আমাদেরই গৌরব। মা তোর মুখে মধুর ভাষা, তাতে কত সুখ কত ভালোবাসা। মা তোর মুখে মধুর ভাষা, তাতে কত সুখ কত ভালোবাসা। মা তোর ছিন্ন আঁচলে তাই খেলা করে শত কোটি দামাল ছেলে, যারা দিয়েছে প্রাণ হেসে খেলে। আ এই পৃথিবী তাই অবাক তাকিয়ে রয়, এ কোন জাতি যাদের নেই মৃত্যু ভয়। এই পৃথিবী তাই অবাক তাকিয়ে রয়, এ কোন জাতি যাদের নেই মৃত্যু ভয়। যারা দিয়েছে আজ bangla ভাষাকে সারা বিশ্বে সম্মান। মাগো রাখবো সে মান চির অম্লান। আ আ আ এ যে শুধু নয় আজ আমাদেরই গৌরব। ওগো bangla মা, জানো কি তা তোমার ভাষাকে স্বপ্ন আশাকে দিয়েছে আসন আজ সারা বিশ্ব। শত শহীদের রক্ত তাই যায়নি বৃথা, হওনি তুমি নিঃস্ব। আ আ আ।
ভাষা কি শুধুই একটি যোগাযোগের মাধ্যম? আমাদের মন, মননশীলতা, কৃষ্টি এবং সংস্কৃতির অনেক কিছুই ভাষার মাধ্যমেই পরিমাপ করা যায়। দেশে বিদেশে নিজেদের ভাষা সংরক্ষণ এবং বিস্তারের মাধ্যমেই একমাত্র কৃষ্টির এই সম্প্রসারণ সম্ভব। ভাষা ঐতিহ্যকে জীবন্ত রাখে, ভাষা অতীতকে চিনতে শেখায়, আর ভাষা অন্তরের উত্তাপও যোগায়। স্থানকালের সীমানা পেরিয়ে ভাষা সংযোগের সম্প্রসারণও ঘটায়। একসময় যেখানে 7 থেকে 8 হাজার স্বতন্ত্র ভাষা ছিল, সেখানে এখন অনেক ভাষাই বিলুপ্ত হয়ে যাচ্ছে। পৃথিবীর 51 ভাগ মানুষ মূলত 11টি ভাষা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকে। ভাষার এই অবলুপ্তিকে প্রশ্রয় না দিয়ে আসুন আমরা ভাষা সংরক্ষণে উদ্যোগী হই। আমাদের দেশেও রয়েছে অনেক আঞ্চলিক ভাষা। পরবর্তী প্রজন্মের জন্য আসুন এই আঞ্চলিক ভাষাগুলোকে আমরা সংরক্ষণ করি। এতে করে মানব সভ্যতারই বিকাশ ঘটবে আর আমাদের ভাষার ধনভাণ্ডার পূর্ণ হয়ে উঠবে।
আমার শব্দাবলী তোমার রং দিয়ে তৈরি, আমার কলম তোমার সূক্ষ্ম তুলি, আমার কবিতা তোমার তৈলচিত্র, আমার হৃদয় ছোট্ট একটা ক্যানভাস, তোমার পরশে মুক্ত বিহঙ্গ, যেন ভালোবাসার একটা শ্রেষ্ঠ অবদান। মিলনের আলিঙ্গনে একদিন তুমি এঁকেছিলে আমার ভেতরে, যা অবহেলায় নষ্ট হয় না, অগ্নির স্পর্শে ভস্ম হয় না, ঠান্ডা বরফে জমাট বাঁধে না, বদ্ধ প্রকোষ্ঠে আটকেও থাকে না। এক অবিনশ্বর হৃদয় শিল্প, আমারই জন্মের অহংকার।
Hello, my name is Cynthia Islam. I'm 12 years old and I'm from Boynton Beach, Florida. I'm here to tell you some basic facts about International Mother's Language Day. International Mother Language Day is significant to Bangladesh's culture. From now on, the 21st of February, so long observed in Bangladesh as the Bangla Language Martyrs Day, will be observed here and simultaneously as the Bangla Language Martyrs Day and the International Mother Language Day. And in nearly 200 countries of the world, various people speaking various languages and belonging to various national cultures will observe the 21st of February as the International Mother Language Day. They will naturally celebrate their own mother languages, but while doing so, it is more likely that they will refer to Bangladesh and the language movement launched by her people that reached a climatic point on the 21st of February, 1952.
কেন্দ্রীয় Shaheed Minar, Dhaka.
আমার ভাই রক্তে রাঙানো 21শে February, আমি কি ভুলিতে পারি? আমার ভাই রক্তে রাঙানো 21শে February, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় February, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় February, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো February, আমি কি ভুলিতে পারি? আমার ভাই রক্তে রাঙানো 21শে February, আমি কি ভুলিতে
Learn.